আমরা এখন যে কাজটা করব সেই কাজটা হচ্ছে ক্রুড অপারেশনে যতটুকু আমরা কাজ করছি এখানে করার পরে আমাদের কাজটা হচ্ছে এইখানে আমরা হেডার হিসেবে কিছু শো করাবো। অর্থাৎ এই যে আমরা হেডারে যে অপশনগুলো রাখছি, যে মেনুগুলা, এই মেনুগুলো হেডারে আনবো। এই জন্য অলরেডি আমাদের ফাইল তৈরি করা আছে। আমরা যদি যাই আমরা যদি যাই এখানে আছে welcome page, right, যেটাকে আমরা হোম পেজ বলি, বাট এটার নামটা আমরা চেঞ্জ করে দিতে পারি হোম, বা ইন্ডেক্স দিতে পারি, ইন্ডেক্স ইন্ডেক্স দিতে পারি বা হোম দিতে পারি, হ্যাঁ ইন্ডেক্স দিতে পারি বা হোম পেজ, হোম দিলাম, বাট এটা শো করবে না, ইরোর আসবে। কারণ হচ্ছে আমরা রাউট থেকে এটাকে চেঞ্জ করে দেব। একটু রাউটে যাই, রাউটে গিয়ে এখানে সবার উপরে আমরা ওয়েলকামের জায়গায় কি লিখে দেব, হোম, তাহলে ঠিকঠাক আসবে। এখন যদি একটু রিলোড দেই, এখন ঠিক মতো চলবে, কোনো সমস্যা করবে না। আচ্ছা, কোনো সমস্যা এখন আর করবে না, এটা আপাতত গেল। এখন এই হোমের ভিতরে মোটামুটি এই লেখাটা আসছে, তাই না? আর এই যে একটা মার্কিউ আসছে, বাট অ্যাকচুয়ালি তো এইটা না, মার্কিউ বা হোম এটা তো আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে কি, আমাদের কাজ হচ্ছে ওয়েবসাইটের যেই এই যে যে কি বলে মার্কিউটা আছে এটা বাদ দিলাম, বাদ, এটা আমরা বাদ দিলাম, এটা কি, এটাকে আমরা বাদ দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাকে আমরা যদি বাদ দিই বা এটাকে রাখলাম আপাতত, যেহেতু রাখছি, এখানে আমরা একটা মেনু তৈরি করি। মেনু that means হচ্ছে আমরা একটা ইয়া তৈরি করি, মেনু বার নিয়ে আসি। সো এখানে একটা কমেন্ট করি, আগে নিয়ে আসতে পারি হেডার সেকশন, হেডার সেকশন নিয়ে আসছি। এখন এখানে আমরা হেডারটাকে নিয়ে আসবো, এটার ভিতরে হেডারটাকে নিয়ে আসবো। আর এই যে লেখাটা এটা বাদ দিলাম আপাতত, আপাতত বাদ। এখন হেডার সেকশনে এখানে আমরা ইনক্লুড করবো, at the rate includes, include করলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সিঙ্গেল কোটেশনের ভিতরে লিখব কি হেডার। এখন হেডার লিখলেই কেন আসবে সেটা একটা বোঝার উপায়। কারণ হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ড লাগবে না আপাতত বাদ দিলাম। এই যে হেডারটা, হেডারটা কিন্তু এখানে তৈরি করা, ঠিক আছে। এর জন্য এখন লগ আউট দিলেই চলে, সরি লগ ইন দিলেই চলে আসবে, চলে আসছে না, বাকিটা আজানের পরে দেখাচ্ছি। তো এখন যে কাজটা করা উচিত, এখানে আমরা দেখতে পাচ্ছি নর্মালি একটা মেনু বার আসছে, বাট এটা কেমনে আসলো খেয়াল করি। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের অংশে এখানে কি আছে, এটা তো অ্যাডমিন প্যানেল, রাইট। এখানে দেখি হেডার আছে এবং হচ্ছে হোম আছে। হোম পেজটি তো আমরা এখানে শো করাচ্ছি, হোমের ভিতরে আমরা হেডারটাকে নিয়ে আসছি ইনক্লুড করে, ওকে, ইনক্লুড করে নিয়ে আসছি।
কিন্তু এই যে হেডারটা, হেডারটা আসলে কিভাবে এখানে আসলো? হেডারটা এখানে এভাবে আসলো যে সুন্দর করে পিএইচপি একটা কোড দেওয়া হয়েছে, সেই পিএইচপিতে বলা হয়েছে একটা মেনু দাও, এই যে মেনুটার নাম, এটা একটা নাম দিছে, এবং এটা তুমি কোত্থেকে নিয়ে আসছো? মডেলের মেনু থেকে। এই যে মডেল, মডেলের মেনু থেকে নিয়ে আসছে, যেটার status one, one that means হচ্ছে এটা অ্যাক্টিভ। তারপর ন্যাববারটা শো করাইছে, এই যে ন্যাববারটাই, এই ডিজাইনটা এখানে যতটুকু ডিজাইন এখানে ততটুকু দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি ন্যাববার এক্সপান্ড, এইটা সেটা, এই ডিজাইনটা। ওকে, আচ্ছা এই যে ন্যাববারে এই ডিজাইনটা আছে, বোঝার ট্রাই করি। এই যে ন্যাববারে এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটার উপর ভিত্তি করে আমাদের পুরাটা ওয়েবসাইট চলতে থাকবে, ঠিক আছে? এটার উপর ভিত্তি করে। এখন এটাকে দেখো কি বলছে, এই যে এতটুকু তো হচ্ছে ক্লাস, এটা হচ্ছে ন্যাব আর এটা হচ্ছে ডিপ। এই ডিপের ভিতরে দিছে কন্টেন্ট ফ্লুয়েড দিছে, এবং ফর ইচ মেনু আসবে অ্যাজ এ মেনু হিসাবে, ক্লাস দিবে ন্যাব লিঙ্ক। ওকে, ক্লাস দিবে কি ন্যাব লিঙ্ক, স্টেপ দিছে মেনু ইউআরএল, মেনু টাইটেল এবং ইউআরএলগুলা এভাবে দিছে। এখন আমি যদি বলি এখানে বুট স্টেপ ইউজ করো, বুট স্টেপ ইউজ করে সুন্দর করে দাও, এটাকে আমি যদি বলি বুট স্টেপ ইউজ করে সুন্দর করে দাও, কপি করলাম, কপি করার পর আমি চ্যাট জিপিটিতে যদি যাই, চ্যাট জিপিটিতে গিয়ে যদি বলি বুট স্টেপ, এটা দিয়েও যদি বলি বুট স্ট্র্যাপ দিয়ে ডিজাইন করে দাও, সাথে টগল টগল বাটন দিও, টগল বাটন দিও, আমি বলছি দেখি কি দেয় আসলে, সে বুটস্ট্র্যাপ ফাইভ ব্যবহার করে টগল বাটনটা দেয় কিনা সুন্দর করে, আশা করি দিবে, সুন্দর করে দিয়ে দিবে। এই যে ব্লেড হেডার এটা সেটা বিভিন্ন আঙ্কি বাঙ্কি বলছে, বলুক সমস্যা নাই। এখন আমার কাজটা কি, এই টগলটা আমি পুরাটাকে এখানে নিয়ে দিব, এই যে ন্যাবে দিব, দিলাম। তারপরে বলছে বুটস্ট্র্যাপ CSS যে যুক্ত করুন যদি এখনও না করে থাকেন, ঠিক আছে। এই যে রিসোর্স ভিউ লেআউট অ্যাপে বা welcome page, welcome পেজের হেডারের অংশে, welcome পেজের কোন কোথায় হেডের অংশে, হেডের অংশে এই দুইটা জিনিস আমি বসাই দিব। এখন welcome পেজের হেড কই, আমরা একটু এখানে যাই, গিয়ে দেখি কোনো ডিজাইন নাই, আগের মতোই নর্মাল আছে, আগের মতোই নর্মাল আছে। এখন welcome পেজের হেড কই, এই যেটা, এখানে আমরা নিচে বসাই দিব, ডান। এখন যদি একটু রিলোড দেই, দেখি কি দাঁড়ায়। <laughs> দারুণ হয়ে গেছে না? সুন্দর কিন্তু হয়েছে। এখন একটা একটা স্টাইল স্টাইল ভাব আছে। এই যে একটা লগো, এখানে কিন্তু লগো নাই অ্যাকচুয়ালি, লগোটা দিতে পারি আমরা। এখানে সুন্দর দিচ্ছে। এখন যদি আমরা এটাকে ইন্সপেক্ট ইউআরএল যাই বা ভিউস ইন্সপেক্ট ইউআরএলে যাই, গিয়ে দেখি টগলটা সহ আসছে, দেখছেন? টগলটা সহ কিন্তু এখানে আসছে, অসাধারণভাবে দেখাচ্ছে, তাই না? এটা হচ্ছে আমার হেডারের অংশ। এই হেডারের অংশটা এখানে আমরা ইচ্ছে করলে প্রত্যেকটা পেজে আমরা যেতে পারি, বাট এটাকে আরও সুন্দর করা যেতে পারে। সুন্দর করা যেতে পারে that means হচ্ছে হেডারে গিয়ে যদি আমি বলি তুমি আমার ইয়া দিবা, কি বলে বোল্ট দিবা, ব্যাকগ্রাউন্ড এটা দিবা, আমি তাতে তাকে এটা বলতে পারি অ্যাক্টিভ মেনু হাইলাইট করুন, ড্রপডাউন সাব মেনু যুক্ত করুন, হেডার ফিক্সড হেডার বা স্টিক হেডার এটা দিতে পারি, স্টিকি হেডার, তো এটা দরকার নাই। বা এই যে স্টিকি স্টিকি ন্যাপ দাও, স্টিকি ন্যাপ স্টিকি ন্যাপ, তারপর হচ্ছে টাইটেল টাইটেল ক্যাপিটাল হবে, হ্যাঁ, background back G R O N T ground background বানানো তো ভুল করতেছি কে, আচ্ছা back G R O U N T background colour, background colour দাও, ব্যাকগ্রাউন্ড কালার দাও। এখন দিয়ে তারে বললাম, সে ওইটার মধ্যে ভিতরেই চেঞ্জ করে আমাকে আরও সুন্দর করে দিবে, স্টিকি টপ দিবে, টাইটেল ক্যাপিটালাইজ, কাস্টম ব্যাকগ্রাউন্ড নীলা বা ব্লু স্টোন, বোল্ড স্টপ ফাইভ ব্যবহার করে সে এখন দিতেছে, সুন্দর করে এগুলা দিতেছে। এখন আমি একটু পার্থক্যটা বুঝবো আগেরটায়, আগেরটায় পার্থক্য কি দিছে যদি একটু খেয়াল করি, বলছে navbar, navbar expand large দিছে, কন্টেন্ট ফ্লুট দিছে, ন্যাপবার এই যে ব্র্যান্ড দিছে, ব্র্যান্ড দিছে কি এটা দিছে B N T I B D, B N T I B D দিছে। টগল বাটনের দিকে আমার তাকায় লাভ নাই, এই যে বাটন এটা ছোট করে রাখি শেষ। এখন মেনুর যে লিঙ্কগুলো, কলাপস, ন্যাপবার কলাপস, আইডি মাইডি যাই দিছে, এমএস অটো দিছে, ফর ইচ এগুলা দিছে। এখন আমি যদি এটাকে কপি করে মারি ওইটার উপর, এই কার উপর, এই যে ন্যাপ, এই যে ন্যাপ, এখন যদি দেই এখন কি দাঁড়ায় একটু দেখি তো, এখন কি দাঁড়ায়। এখন কিন্তু মোটামুটি ভালো একটা স্টাইলের ভিতরে আসছে, বাট ব্যাকগ্রাউন্ডের যে কালারগুলা, ব্যাকগ্রাউন্ডের যে কালারগুলা এটা কিন্তু একটু ভিন্ন। কলাপস, এমএস অটো, হ্যাঁ, টেক্সট আপার কেস, এই যে টেক্সট দিছে আপার কেস দিয়ে দিছে, টাইটেল ব্যাকগ্রাউন্ডের কালারটা কি একটু বুঝি, এই যে sticky navbar dark, background primary না দিয়ে ডার্ক দিছে, ডার্ক, আমি ডার্ক দিলাম এবং লেখার কালার দিলাম হোয়াইট, ভেরিফাইড। দারুণ হয়েছে না মোটামুটি? হ্যাঁ মোটামুটি দারুণ হয়েছে, খারাপ না। এখানে একটা লগো my website দিছে, তো এখানে আপনি আপনার মতো করে বিএনটিআই দিতে পারি, বিএনটিআই বিএনটিআই দিলাম, কথার কথা, আপনি আপনার মতো করে দিতে পারেন। এটা পুরাটা আসছে। এখন যদি আমি চাই এটাকে যে কন্টেন্ট দিছে না, আমি যদি শুধু দিই কন্টেন্ট, কন্টেন্ট, এই যে মাঝখানে একদম ভিতরে চলে আসছে, এইভাবে দেওয়া যায়। তো মোটামুটি এটাকে যদি আমি এমন ইন্সপেক্ট ইউআরএল করি তাহলে দেখি আমার কিন্তু মোটামুটি কাজ শেষ, তাই না? দারুণ হয়ে গেল, দারুণ। কিন্তু আমার এটা চলে আসছে। এটা কোত্থেকে আসছে? এটা আসছে এই যে কন্ট্যাক্ট দেখেন, দেখছেন কন্ট্যাক্ট। এখন কন্ট্যাক্টের জায়গায় যদি অন্য কিছু দেই, সাপোজ কন্ট্যাক্টের জায়গায় যদি আমি দেই কন্ট্যাক্ট টু দেই, টু দিয়ে আপডেট দেই, টু দিয়ে যদি আপডেট দেই দেখেন কী হয়। এখন আপডেট দেই, দেখবেন এখানে টু আসবে, কন্ট্যাক্ট টু, এই যে টু। এটা কি অ্যাডমিন থেকে মোটামুটি আমার কি কন্ট্রোল করা হচ্ছে। এটা হচ্ছে লারাভেল একটা প্রসেস, এই কন্ট্রোলটা আমার করা। এখন যদি এটা দিয়ে আমি ইনঅ্যাক্টিভ দিই, খেয়াল করবেন ইনঅ্যাক্টিভ দিলে কি হয়, একটু রিলোড দিই, দেখবো এটা নাই নাই, বাট আমরা এটাকে অ্যাক্টিভ দিব। সিস্টেমটা কিন্তু অসাধারণ, আমরা অ্যাক্টিভ দিব, অ্যাক্টিভ দিব, অ্যাক্টিভ, ডান। এখন যদি একটু রিলোড দেই, দেখবে যে আমার ওয়েবসাইটে এখানে কন্ট্যাক্ট সহ চলে আসছে। দারুণ না ব্যাপারটা? এটা হচ্ছে আমার হেডারের অংশ গেল। হেডার, হেডার তো আমি সবসময় চেঞ্জ করব না, সো এটা এইভাবে আছে। আমি আরেকটা জিনিস আনতে চাই সেখানে, সেখানে আরেকটা জিনিস আনতে চাই, সেটা অবশ্যই আপনাদেরকে আমি বলবো। তো এটা হচ্ছে এখানে একটা ব্যানার আনতে চাই, কার মতো, বিএনটিআইবিডি এটার মতো যাই, সাপোজ নিয়ে আসলাম। এই এই অংশটার মতো একটা জিনিস নিয়ে আসবো, এই অংশটার মতো, ঠিক আছে। এখানে একটা লোগো থাকবে, এখানে একটা বাটন থাকবে, আনতে পারি। দেন এই যে এখানে একটা ব্যানার থাকবে, ব্যানারের জন্য আলাদা চিন্তা করতে হবে। সো এই অংশের জন্য আমি এতটুকু দেখব, এত এতটুকু আমি চেঞ্জ করব না, এতটুকু আমি ডাইনামিকলি তৈরি করে দেব। আমি যদি ইচ্ছে করি, ইচ্ছা করলে কিন্তু এখানে আমি এই যে মেনু, ইচ্ছে করলে এই মেনুতে আমি দুইটা জিনিস অ্যাড করে দিতে পারি, বাট আমি এই মেনুতে দুইটা জিনিস অ্যাড করব না। খেয়াল করি এখানে আমি অ্যাড করব মূলত কি, এই যে ইউএল লিস্ট ন্যাববার, এখানে যদি দেই মাসুদ, মাসুদ দেই, একটু রিলোড দেই, দেখি কি হয় মূলত, কই আসছে বলেন তো, কিছুই বোঝা যাচ্ছে না। এখন এটাকে আমি যদি কপি কাট কইরা কাট কইরা আমি একটু উপরের দিকে দিই, ন্যাব ন্যাবে এটা উপরে দিলাম, আচ্ছা এটা এখান থেকে সরাই দিলাম, সরাই দিলাম, সরাই যদি দিই, এই যে বিএনটিআই সরি টু সে, এই যে কন্টেনারের কন্টেনারের উপরে দিব মাসুদ রানা, মাসুদ রানা দিলাম। এখন দিই কন্টেনার উপরে দিলে এটা কই আসছে? বাম দিকে, কই আসছে? বাম দিকে। বাট এটাকে আমি ন্যাপবারে এইভাবে না রাখা, খেয়াল করি আমি যদি এইখানে দেই, এই যে ন্যাপবার, এবার একটু দেখি, এই যে উপরে গেছে, বাট উপরে কিন্তু আমি এটা দিতে পারি। উপরে কি দিতে পারি? সেম এইটার মতো একটা অপশন দিতে পারি, ঠিক আছে। সো আমি তাকে বলতে পারি ন্যাপবার, ন্যাপবারের উপরে তুমি এই দুইটা জিনিস দাও, এই দুইটা জিনিস আমি ম্যানুয়ালি দিতে পারি। সো এখানে ম্যানুয়ালি যদি দেই, কন্টেনারের ভিতরে যদি দেই, পুরাটাকে ধরি, একটা কন্টেনারের ভিতরে নিলাম, সাপোজ এটাকে ডিপ কলাপস দরকার না, একটা কন্টেনার নিলাম, এখানে হচ্ছে একটা কন্টেনার নিলাম, কন্টেইনার কন্টেনার নিলাম, কন্টেনার নিলাম, ঠিকই বানান ভুল করছি, কন্টেইনার নেওয়ার পরে এখানে নিলাম, নেওয়ার পরে যদি দেই মাসুদ রানা বা ফোন নাম্বার দিই, ইমেল দেই B N T I B D at the rate, বা আমি এটা দিতে পারি আমি Masud two five at the rate Gmail dot com, এটা দিতে পারি plus double eight zero one nine two four two five two six two seven দিলাম, এটাকে দিলাম ভাই জিমেল ডট কম দিলাম। আচ্ছা এই যে দুইটা দিলাম, বিআর দিলাম, ব্রেক দিলাম। এখন একটু দেই মাঝখানে আসবে, বাট মাঝখানে আসছে, আসে নাই, মাঝখানে আসে নাই, এটা আসছে কই? এটা। তো এটাকে আমি যদি দিই, দেখেন navbar expand large, container navbar large fluid, এইভাবে এই যে collapse navbar, navbar M S auto, এই যে কলাপস এখান থেকে শো করছে, ঠিক আছে। কোথা থেকে শো করেছে? কন্টেনার থেকে ন্যাপবার ব্র্যান্ড, এটা হচ্ছে ব্র্যান্ডের জন্য কন্টেনার, ন্যাপবার ব্র্যান্ড এক্সপান্ড, এই টাইপের কিছু একটা আসছে। টপ শ্যাডো আমি যদি এখানে দেই, একটু দেই, রিলোড দেই, দেখি কি হয়, কীরকম আসছে। আসছে কিন্তু শ্যাডো ডার্ক আসছে আমার, ন্যাপবার ডার্ক, Navbar dark, background dark এরকম আসছে, একটু শ্যাডো আসছে, একটু শ্যাডো আসছে, একটু। এই যে কাজটা আসলো এটাকে কিন্তু আমরা আরও সুন্দর করে সুসজ্জিত করতে পারি অ্যাজ লাইক এটার মতো, ঠিক আছে। এখন আমরা বলতে পারি যে আমরা অ্যাজ এ ম্যানুয়ালি বসাবো, বাট আমরা ম্যানুয়ালি এটা বসাবো না, আমরা অ্যাডমিন থেকে এটা চেঞ্জ করতে চাই, অ্যাডমিন থেকে। সো অ্যাডমিন থেকে চেঞ্জ করলে তো এই কাজটা আমরা মূলত অ্যাডমিন থেকে করব, কারণ এটা আমরা ম্যানুয়ালি বসানোর কোনো দরকার নাই আমাদের। হ্যাঁ, এটা ম্যানুয়ালি বসানোর কোনো দরকার নাই। সো এখন আমাদের কাজটা কি, আমরা অ্যাডমিনে যাব। অ্যাডমিনে যাওয়ার পরে এখানে দেখি অ্যাডমিনে যে কিছু কাজ আছে, এখানে কি কাজ আছে মূলত অ্যাডমিনের কাজটা হচ্ছে আমরা শুধু এখানে মেনু বার বসাইছি, বাট এখানে লগো, তারপর হচ্ছে আপনার এই যে অংশ দুইটা এক্সট্রা যে দুইটা অপশন, ফোন নাম্বার, তারপর হচ্ছে আপনার কি বলে ফোন নাম্বার, তারপর হচ্ছে ইমেল, এই দুইটা যে অ্যাড করবো, এই দুইটা আমি কিভাবে অ্যাড করবো, তাই না? আচ্ছা, তো এই জন্য logo, phone number, WhatsApp number, এই দুইটা আমি অ্যাড করতে চাই সেখানে। এখন এখানে এই কাজটা যে আসলো এটা ক্রিয়েটে যেতে হবে। ক্রিয়েটে যদি যাই, গিয়ে দেখি যে ক্রিয়েটে আছে টাইটেল, এটা সেটা, ঠিক আছে, টাইটেল একটা সে মানে এটা সেটা আছে, বাট আমি চাচ্ছি এখানে এখানে কি করব, আমি একবারই বেশি কিছু না, একবারই জাস্ট হচ্ছে আপনার ইয়া তৈরি করব আমার জন্য। হেডারে গিয়ে হেডারে গিয়ে আমি এই যে এই অংশটাতে বা এই মেনুটাকে এই মেনুটাকে এইভাবে না বসায় মেনুটাকে লিস্ট আকারে বসাই, এভাবে লিস্ট আকারে। ওকে, তো এখন আমি মেনুর ইন্ডেক্সে যাব। এটা আমার আপাতত বন্ধ থাকুক। মেনুর আমি ইন্ডেক্সে যাই, এই যে মেনু, এই যে ইন্ডেক্স, এখান থেকে আমি মেনুটাকে আমাকে লিস্ট আকারে ছোট করে দেখাও, লিস্ট আকারে দেখাও। সো আমি এটাকে কন্টেনারকে ধরবো, ধরে এটা বলবো লিস্ট আকারে দেখাও, লিস্ট আকারে, এটাকে তুমি লিস্ট আকারে দেখাও, এটাকে আমি লিস্ট আকারে দেখাই, এখানে লিস্ট আকারে দেখাও।
লিস্ট আকারে দেখাও এবং এর পাশে বা এর উপরে উপরে লোগো লোগো তার logo upload upload logo upload, তারপর হচ্ছে ইমেল, তারপর হচ্ছে mobile mobile number, input field দাও। এখন এটা দিয়ে বললাম, দেখি সে কি করে অ্যাকচুয়ালি। বলছে উপরে logo upload, email, mobile number, input field, মেনুগুলো বুটস্ট্র্যাপ লিস্ট আকারে দেখাবে, সাকসেস মেসেজ, ক্রুড বাটন সহ, ক্রুডের যে বাটন এটা সহ সে বানাচ্ছে আমার জন্য। তো খেয়াল করে দেখেন, এই যে এখানে সুন্দর করে একটা ক্রুডের ব্লেড, ব্লেডের যে কোডগুলো, এই কোডগুলো এখানে দিছে। কিন্তু এই কোডগুলো যে দিছে, এই কোডগুলো দিলে কি হয়ে গেল? আমি কোডগুলোকে পুরোটাকে এখানে বাদ দিয়ে এখানে বসাই, এখানে বসাইলেই হবে না, খেয়াল করি এখানে বসাইলেই হবে না, কিছু জায়গায় একটা প্যাচ লাগতে পারে বা অনেক সময় ইরোরও আসতে পারে। কারণ ইরোর কেন আসবে, এটার কারণ আছে হেডারে যে স্টোর আছে সেই জিনিসটা বুঝতে হবে। এবার দেখেন এই যে ব্যাকএন্ডে ইনপুটের যে প্রসেসটা, হ্যাঁ ইনপুটের যে প্রসেসটা এইটা খেয়াল করেন, এখানে রাউটের দরকার নাই তোমার, এখানে কোনো রাউটের দরকার নাই, এখানে কোনো রাউটের দরকার নাই। আমি জাস্ট ক্রিয়েটে, আচ্ছা এটাকে যদি আমি বাদ দিয়া আগের ক্রিয়েটে নিয়ে যাই, আগেরটা, তাহলে একটু দেখি একটা জিনিস। তাহলে আমি এখানে ক্রিয়েটে যেতে পারি, ক্রিয়েটে যাই। এখন আমি জাস্ট এটাকে এটা বলতে পারি, এটা বলতে পারি আমি যে লিস্ট আকারে দেখাও, লিস্ট আকারে দেখাও, সেটা বলি। জাস্ট তুমি লিস্ট আকারে দেখাও, বাকিটা কেমনে কি মেনু লিস্ট টেবিলটাকে বুটস্ট্র্যাপ ভিত্তিক লিস্ট ভিউতে নিয়ে আসো। আচ্ছা এখন যদি লিস্ট আকারে দেখাই, এটা বাদ দিয়ে লিস্ট আকারে দেখাই, তাহলে দেখি কেমন দেখায়। সরি টু সে, এইখানে না, ফ্রন্টে গিয়ে হেডে এই যে লিস্ট আকারে দেখানো হয়েছে, লিস্ট আকারে দেখানো হয়েছে ছোট ছোট করে। হ্যাঁ, সো এখন আমি ক্রিয়েটে যাব। এটা তো ক্রিয়েট বাটন, রাইট? ক্রিয়েট বাটনে যদি যাই, ক্রিয়েট বাটনে যাওয়ার পর এখানে আমার আরও একটা জিনিস অ্যাড করব। সেখানে কি অ্যাড করব, নিচে এখানে একটা ক্রিয়েট দিছি, এখানে আরও একটা ক্রিয়েট দিব আমি, সেটা দিতে পারি ফিক্স টাইপের হচ্ছে আপনার লগো, তারপর হচ্ছে কি দিতে পারি লগো, তারপরে হেডার, এই দুইটা জিনিস, এই দুইটা জিনিস আমি দিব। আচ্ছা, এই দুইটা জিনিস আমি যদি দেই তাহলে অ্যাকচুয়ালি কিভাবে দেখায়, আমি এখানে ক্রিয়েটে যাব, এই ফাইলে ক্রিয়েটে যাব, ক্রিয়ে এই যে ক্রিয়েট, ক্রিয়েটে গিয়ে আমি দুইটা জিনিস অ্যাড করতে চাই, ক্রিয়েটে গিয়ে দুইটা জিনিস অ্যাড করতে চাই, সেটা একটু বোঝার উপায় বড় করি। এইখানে হচ্ছে ফর্ম, ফর্ম তৈরি করেছি, রাউটে মেনুতে আপডেট করেছি। একটা জিনিস হচ্ছে টাইটেল দিব, ডান, ইউআরএল দিব, ডান, তারপরে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ দিব, ডান। এই তিনটা শেষ, কিন্তু কোনো কাজ নেই। বাট এটা আসছে কোথা থেকে? ডাটাবেজের মাইগ্রেশন থেকে সর্বনিম্ন যেটা আসছে এটা, এই যে এখান থেকে, এখান থেকে আমি চাচ্ছি আরেকটা এক সেকশন নিতে, সেখানে আমার টাইটেল ইউআরএল তো থাকবেই, আমি চাচ্ছি এখানে আরও একটা জিনিস অ্যাড করতে। এর জন্য কি আমি এখানে লোগো, তারপর হচ্ছে ফোন নাম্বার, ইমেল, এই দুইটা অ্যাড করতে চাই। সো এই ক্রিয়েটের মতো করে আমি চিন্তা করবো। এই যে ক্রিয়েটে গেলাম, ক্রিয়েট গেলি কই রে ভাই? আচ্ছা এটা গেল। এখন যদি ক্রিয়েটে যাই, ক্রিয়েটটা সাইড হয়ে গেছে। এখন এই ক্রিয়েট থেকে আমি এই ক্রিয়েটে ডান করি। এখানে আমি একটু যদি বলি চ্যাট জিপিটিকে, এখানে এখানে আমি লোগো আপলোড, তারপর হচ্ছে লোগো আপলোড, এখানে আমি লোগো আপলোড, তারপর হচ্ছে ইমেল, মোবাইল নাম্বার, এখানে এখানে আপলোড ইমেল মোবাইল নাম্বার যুক্ত যুক্ত করতে চাই, তবে আলাদা ফিল্ড দিও যেন মেনু ফিল্ডের সাথে সমস্যা না হয়। আমি একবারই logo, email, mobile mobile number দিব, জাস্ট আপডেট অথবা এডিট করতে পারবে। যদি মাইগ্রেশন লাগে দিও, যেখানে যেখানে কোড আপডেট করতে হবে লিখে দিও বিস্তারিত। এখন তারা আমি বললাম, মনের ভাবটা আমি তারে বললাম, সে সুন্দর করে বলছে, বলছে আপনি মেনু ব্যবস্থাপনায় লোগো, ইমেল, মোবাইল নাম্বার একবার সেট করে রাখবেন এবং শুধুমাত্র এডিট আপডেট করতে পারবেন। এটা বুঝিয়ে দিচ্ছি দিচ্ছি আপনি মূলত সাইটে ইনফো, রাইট, সাইট ইনফো টাইপের কিছু স্ট্যাটিক ফিল্ড রাখতে চাইছেন। এর এই কারণে এগুলোর জন্য আমরা মেনু টেবিল ব্যবহার না করে আলাদা সাইট সেটিং টেবিল ব্যবহার করব। গুড। তো সে বলছে আলাদা ধাপসমূহ, সাইট সেটিংয়ের টেবিল তৈরি করুন, সাইট সেটিং এর জন্য টেবিল তৈরি করুন, যেটা হচ্ছে সাইট সেটিং। ওকে, আচ্ছা এখন এটাতে ক্লিক করলাম, সাইট সেটিং নামে একটা টেবিল তৈরি করতে হবে, মানে জিনিস যেন এগুলো সাইট সেটিং বলে, এগুলো মেনুতে রাখলে একটা গ্যাঞ্জাম হয়। সো আমি এটাকে কপি কইরা বা এটাকে কপি কইরা আমি এখানে এসে দিলাম, কি দিলাম ভাই, বেশি হয়ে গেছে না? এখন যদি দেই, এখন দিলে মেবি হয়ে যাবে। হয়ে গেছে না হয় নাই একটু দেখি, কি অপেক্ষা অপেক্ষা করি। এই যে হয়ে গেছে, মডেল মাইগ্রেশন দুইটা হয়ে গেছে। এখন এই দুইটা হয়ে গেছে। এখন যদি আমি এই যে মাইগ্রেশনে মাইগ্রেশনে গিয়ে এটা লিখি, যেমন লোগো, ইমেল, ফোন নাম্বার, মাইগ্রেশনে গিয়ে যদি আমি এটা লিখি, পাবলিকে পাবলিকে গিয়ে যদি আমি এটা লিখি যে লোগো ইমেল ফোন নাম্বার, এই যে লোগো ইমেল ফোন নাম্বার গেল, যেটা স্ট্রিং স্ট্রিং সব স্ট্রিং আকারে থাকবে। আচ্ছা, সাইট সেটিংস, এরপর মাইগ্রেশন দিব। কি দিব? মাইগ্রেশন। এখন যদি আমি মাইগ্রেশনে যাই, আগে আমি মডেলটা তৈরি করি এবং মাইগ্রেশন দেই। আচ্ছা, মাইগ্রেশন দিলে কি হয়, একটু যদি মাইগ্রেশনের দিকে যাই, আমার কোডটা আপডেট হবে। সাইট সেটিং নামে একটা অপশন আসবে, যেটা আমরা হেডারে ছিল এতদিন। ওকে, সো হেডারে যেটা ছিল এটা আমরা এখন সাইট সেটিংয়ে নিয়ে আসলাম। এই যে আমরা দেখতে পাচ্ছি সাইট সেটিং নামে একটা অপশন আছে, সেই সেটিংয়ে লোগো, ইমেল, মোবাইল নাম্বার দিছি। এখন কাজটা কি, একটা মডেল, মডেল তো আমাদের আছেই, এই মডেলের ভিতরে আমরা যা যা রাখার তাই রাখবো। এখন মূলত যদি আমরা মডেলের দিকে যাই, মডেল ইলোকুয়েন্ট দুইটা আছে মেবি, হ্যাজ ফ্যাক্টরি মডেল। এখন সব কিছু বাদ দিয়ে আমি জাস্ট এটা যা আছে তাই পুরোটা নিয়ে নেব, ডান। তারপরে দেখি ইলোকুয়েন্ট হ্যাজ ফ্যাক্টরি দেওয়া আছে, হ্যাজ ফ্যাক্টরি তো আছে, এটা সাইট সেটিং এক্সটেন্ড করছে মডেলে, হ্যাজ ফ্যাক্টরিতে দিছে কি লোগো, ইমেল, মোবাইল নাম্বার গেল। কন্ট্রোলার, এই যে একটা কন্ট্রোলার তৈরি করতে হবে সাইট সেটিংয়ের জন্য, সেটা আমরা এখন তৈরি করে ফেলবো। কন্ট্রোলারে গেলাম, এই যে কন্ট্রোলারে আসছি। এখন এই কন্ট্রোলারে আমার এই অংশটুকু আমার পুরোটা দিতে হবে। কন্ট্রোলারটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেখানে দেখি রিকোয়েস্ট সাইট সেটিংয়ে গেলে কন্ট্রোলারের ফাংশনে এডিট আসবে। সর্বপ্রথম সেটিং অ্যাডমিন সেটিংয়ে যেতে হবে, এডিট, অ্যাডমিন সেটিংয়ে এডিটে যাব, অ্যাডমিন সেটিংয়ে এডিটে যাব। তারপর হচ্ছে রিকোয়েস্ট যাব, না লেবল এটা সেটা গেল। আচ্ছা, এখন আমি কি করব,